আমি আসলে এমন কোনো কৌশলই না, আমি এমনিতেই পেয়ে যাই। <laughs> কৌশল অবলম্বন করতে হয় না।
আচ্ছা,
আম, আমি গিফট দেই অনেক। আমি বিভিন্ন ব্র্যান্ডস থেকে গিফট পাই, সেই জন্য আমি নিজের জন্য কিছু কিনি না, বাট আমার শ্বশুর বাড়ি, বাবার বাড়ি, কাজিন সিস্টার্স, মিডিয়া কলিগস, ওনাদেরকে গিফট দেওয়া হয়।
আপনি ঈদকে ঘিরে প্ল্যানিং কেমন?
আ ঈদকে ঘিরে প্ল্যানিং হচ্ছে দেশের বাহিরে কোথাও ঘুরতে যাব হয়তো ফ্যামিলি নিয়ে, বা যদি সেটা না হয় তাহলে দেশের মধ্যেই কোথাও ঘুরতে যাব, মানে একটু নিরিবিলি, নেটওয়ার্কের বাহিরে, একদম নিজের মতো, মানে কোনো কাজ, প্রমোশনাল ওয়ার্ক থাকবে না, শুধু ফ্যামিলি টাইম।
সেটা কবে থেকে?
আ ঈদের পর আমাদের আসলে একটু আ কম কাজের প্রেশার থাকে, বাট এবার যেহেতু আবারও পহেলা বৈশাখ আসছে, তো ঈদের পর পর আরেকটা কাজের রাশ যাবে, তারপর আবার কোরবানিদের প্রমোশন শুরু হয়ে যায়। তো আমার মনে হয় একদম কোরবানি শেষ করে হয়তো আমরা একটু রিল্যাক্স করতে পারবো।
Barisha Haque কি ফেসবুক ছাড়া পাঁচ দিন থাকতে পারবে?
হ্যাঁ, ছিলাম তো, যখন আমাদের লকডাউন ছিল, ইন্টারনেট ছিল না, আ জুলাই আন্দোলনের সময়, তখন তো আমরা ছিলাম এবং তখন আসলে ফিল করেছি যে ওই সময়টাও কিন্তু ভালো ছিল যে আ ফেসবুকটা থেকে আমরা দূরে ছিলাম, কিন্তু সেটা একটু নেগেটিভলি, যেহেতু দেশের অবস্থা ভালো ছিল না। আ ছাত্রদের জন্য আমরা, ছাত্ররা যারা আমাদের জন্য এই আ যুদ্ধক্ষেত্রে নেমেছে, সো যেটা থাকে না যে কিছু জিনিসের পজিটিভ এবং নেগেটিভ থাকে, তো এই যে বললেন আপনি যে ইন্টারনেট ছাড়া থাকতে পারবেন কিনা, তো তখন কিন্তু থেকেছে, সারা বাংলাদেশের মানুষ থেকেছে।
কিন্তু বাংলাদেশের মানুষ আর Barisha Haque it's different.
না, আমি সবার মতোই, আরো জনসাধারণের মতোই আমি একজন মানুষ। জাস্ট ক্যামেরার সামনে হচ্ছে আমরা যতক্ষণ থাকি, this is part of our profession, so এটা আমার একটা চরিত্র আপনারা বলতে পারেন। <chuckles> আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আসলে সব জায়গায় আমাকে আমন্ত্রণ জানানো হয়, কিছু কিছু যেতে পারি না শিডিউল জটিলতার কারণে বা বাজেটের কারণে, বাট আমি মনে করি যে যে জায়গাগুলোতে আমার আসলে যাওয়া, মানে আমাকে প্রাধান্য দেওয়া হয়, সেই জায়গাগুলোতেই আমি অ্যাটেন্ড করি।
না, আপনি এত প্রোগ্রাম করেন, আপনি তো নিশ্চয়ই এই ফেসবুক লাইভ করেন, সব কোম্পানিগুলো আপনাকে একটা অনারিয়াম দেয়।
জি। সো আমার যেটা থাকে যে ঈদে আমার দেখা যায় যে অন্যান্য মাসের চেয়ে ইনকামটা বেশি থাকে, আমাদের সব ব্র্যান্ড প্রমোটারদের কাজের বেশি থাকে। তো আমি যে বেশি টাকাটা কামাই সেটা আমি চেষ্টা করি যার যাদেরকে বিলিয়ে দিতে, মানে আমি আমার চ্যারিটিতে আরও বেশি কাজ করতে পারি। তো আমার কাছে মনে হয় যে আমি যত কাজ করব সেটা আমি বেশি আরও মানুষকে হেল্প করতে পারবো, আরও বেশি মানুষ আমার দ্বারা উপকৃত হতে পারবে।
আপু, আপনার জিম ভিডিও থেকে অনেক মানুষ ইন্সপায়ার হয়, জিমের ভিডিও দেখছি না।
ইন্সপায়ার করার জন্য যতদিন দেওয়ার দরকার দিয়েছি, এখন আমার নিজেরও সময় হয় না সত্যিকার অর্থে। আমি কখন যাব বলেন? এই যে সবসময় তো আপনাদের সাথেই আমি যাচ্ছি, সব প্রোগ্রামেই দেখা যাচ্ছে। তো আসলে সময় হয়ে ওঠে না। শরীর চর্চা বলেন, ডায়েট বলেন, সবকিছুর জন্য না একটা নির্দিষ্ট সময় দরকার, একটা সাধনার দরকার, যেই সময়টা আসলে এখন এই মুহূর্তে আমার হচ্ছে না।
আপু, জিম, এই যে জিম যে আপনি করেন যেখানে, সেই কোম্পানিগুলো আপনাকে স্পন্সর করে নাকি এমনিতে আপনার নিজের সুস্থতা কারণে?
হ্যাঁ, অনেক জায়গা থেকে আসে, বাট নিজের সুস্থতার জায়গা থেকেই আসলে করা হয়। শরীরচর্চা প্রত্যেকের করা দরকার।
শুধুমাত্র যে মোটা শরীরকে চিকন করার জন্য এরকম না, মানসিক এবং শারীরিক সুস্থতার জন্য ব্যায়াম, ডায়েট করা দরকার।
আপু, আপনি আ করে বুলিং করে, মানে এটা কেমন এনজয় করেন?
এটা তো এনজয় করার কিছু না, বাট যারা হচ্ছে পাবলিক ফিগার প্রত্যেককে নিয়ে কথা হবে। আর যখন আমাকে কেউ চিনতো না তখন আমাকে নিয়ে কেউ কথা বলতো না, এখন আমাকে মানুষ চিনে বিধায় তারা আমাকে নিয়ে কথা বলছে। আমার কোনো ভুল ব্যাখ্যাকেও তারা হচ্ছে ধরিয়ে দিচ্ছে। তো আমি তাদের কাছ থেকেও শিখি আসলে, যে স্লিপ অফ টাং অনেক সময় হয় না যে আমরা কোনো ওয়ার্ড বলে ফেলছি, তো সেক্ষেত্রে আমার মনে হয় যে আমাকে আরও হয়তো সচেতন থাকতে হবে, কারণ মানুষ আমার প্রত্যেকটা শব্দ চয়নও খুব গুরুত্ব সহকারে নেয়।
হয়েছে, বাধার সম্মুখীন হয়েছে, এটাকে আপনি কিভাবে দেখেন?
এটা আমিও হয়েছি, তো আসলে আমার নিজের চোখের সামনেই হয়েছে। তো আগে আমি মনে করতাম যে নিউজেই দেখছি আসলে কতটুকু কি, বাট আমি যখন এটা ফেস করলাম তখন মনে হলো যে না, আসলে গোষ্ঠী কেউ মানুষ বা এটা হয়তো উদ্দেশ্য প্রণোদিতভাবে করানো হচ্ছে কারো কারো ক্যারিয়ার নষ্ট করার জন্য বা সুনাম নষ্ট করার জন্য। তো এগুলো আসলে বন্ধ হয়ে যাবে, এই অস্থির সিচুয়েশন থেকে আমরা নিশ্চয়ই পার পেয়ে যাব খুব শীঘ্রই ইনশাল্লাহ।
আপু, বসুন্ধরা সিটিতে আপনাকে ভুয়া ভুয়া কিংবা এই ধরনের যারা স্লোগান তোলে, এদেরকে কি বলবেন?
এদেরকে তো কিছু বলার নেই, যার যেটা ইচ্ছা সে সেটা বলতে পারে। স্বাধীন বাংলাদেশ, আমরা আমাদের কাজ করে যাচ্ছি। এই যে আজকে রেড লেমনের এত সুন্দর একটা প্রোগ্রামে এসেছি, এটা সাকসেসফুলি কমপ্লিট হলো। সো দোয়া করবেন সামনে আরো অনেক প্রজেক্ট আছে আমার, সেগুলো যাতে আমি সাকসেসফুলি কমপ্লিট করতে পারি।
কোন কৌশলটা অবলম্বন করা সবচেয়ে বেশি ইন্টারেস্টিং মনে হয়?
আমি আসলে এমন কোনো কৌশলই না, আমি এমনিতেই পেয়ে যাই, <laughs> কৌশল অবলম্বন করতে হয় না।
আচ্ছা, আ নিঃসন্দেহে ভাই অবশ্যই ঈদ উপলক্ষে কিছু না কিছু গিফট করে।
হুম।
তার থেকে আলাদা করে কোনো চাওয়া থাকে কিনা ঈদের দিনকে কেন্দ্র করে?
আসলে আমাদের চাওয়াটা থাকে কি আমরা আমরা একটা ফ্যামিলি টাইম কাটাবো, কারণ ও ব্যবসার কাজে ব্যস্ত থাকে, ওর রিসেন্টলি ওর লেখাপড়াও শেষ হয়েছে, তার আগে তো লেখাপড়া নিয়েও ব্যস্ত ছিল, মাস্টার্স কমপ্লিট করেছে ঢাকা ইউনিভার্সিটি থেকে। তো সেই সময়ও আসলে এত ব্যস্ত ছিল লেখাপড়া, পাশাপাশি বিজনেস, সংসার সামলানো। এখন দেখা যাচ্ছে যে ঈদের সময় জাস্ট এটুকুই চাই আমরা যে একটু ফ্যামিলি টাইম যাতে কাটুক, যেটা আসলে কখনো কোটি টাকা দিয়েও আসলে কেনা সম্ভব না।
যারা স্ক্রিনে আপনাকে দেখে অভ্যস্ত তাদের মনে একটা প্রশ্ন জাগে যে Barisha Haque সবসময় খুব দামি পোশাক পরে। সো ঈদ উপলক্ষে কত দামের পোশাক পরার প্ল্যান করছেন?
এবং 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 সম্পূর্ণ হচ্ছে এক পোশাক দুইবার পরে না, এটা কারণটা কি?
এগুলো আসলে আমাদেরকে গিফট দেওয়া হয় বিভিন্ন কোম্পানি থেকে, সেগুলো তো আর ফেরত নেওয়া হয় না, তো ওগুলোই বানিয়ে পরা হয়। আর স্পেশালি দেখা যায় যে আমি চেষ্টা করি আমার শ্বশুরবাড়ি থেকে যে উপহারগুলো দেওয়া হয় সেগুলো পরার জন্য, সেগুলো পরে শ্বশুরবাড়িতে ঈদ করি, তখন তারাও একটু খুশি হয় যে না, বৌমাকে যেটা দিয়েছি সেটা পরে তারা ঈদ মানে সে ঈদ করছে। তো এটা হচ্ছে প্রায়োরিটি। এবং আবার যখন মায়ের বাসায় যাই, মায়ের দেওয়া ড্রেসটা পরে যাই, তো এগুলো আমি একটু মেনটেন করার চেষ্টা করি।
আপু, এই যে সম্প্রতি আমরা দেখলাম বুবলি আপুকে লুঙ্গি পরে সিনেমার প্রচারণা করা, এই বিষয়টা আপনার কাছে কেমন লাগে?
হ্যাঁ, সিনেমার প্রচারণার জন্য তো বহির্বিশ্বে অনেকেই অনেক টেকনিক অবলম্বন করছে। সো ডিফারেন্ট কিছু না করলে তো মানুষ আসলে দেখে না, ডিফারেন্ট কিছু তো করতে হবে। সেটা যদি সমাজের ক্ষতি না করে যেভাবেই হোক করা যায়, তাহলে সেটা আমি ডেফিনেটলি সাধুবাদ জানাই। Most welcome.